গ্রামের নাম ছিল চুপচাপ নদীপাড়া। চারদিকে ধানক্ষেত, দূরে একটা পুরনো নদী, আর সন্ধ্যা নামলেই যে গ্রামটা অদ্ভুতভাবে নীরব হয়ে যেত। এই গ্রামেই থাকত রায়হান। ছেলেটা খুব সাধারণ, নামাজ পড়ে, মসজিদে যায়, অল্প কথায় থাকে। কেউ জানত না এই শান্ত ছেলেটার জীবনে এমন এক ঘটনা ঘটতে যাচ্ছে যা শুনলে মানুষ শিউরে উঠবে। সব কিছু শুরু হয়েছিল এক সন্ধ্যায়। মাগরিবের আজান শেষ হওয়ার একটু আগে রায়হান নদীর পাড় ধরে বাড়ি ফিরছিল। হঠাৎ দেখে এক নারী কালো বোরখা পরা, মুখ ঢাকা, নদীর ধারে দাঁড়িয়ে কাঁদছে। রায়হান থেমে যায়। এই সময়ে সাধারণত কেউ নদীর ধারে থাকে না, তবু মানুষের কষ্ট দেখে সে এগিয়ে যায়। নারীটি মাথা নিচু করে বলেছিল, আমি পথ হারিয়ে ফেলেছি, একটু সাহায্য করবেন? কণ্ঠস্বরটা অদ্ভুতভাবে শান্ত, কিন্তু বুকের ভেতর কেমন যেন কাঁপন ধরিয়ে দেয়। রায়হান তাকে বাড়ি পৌঁছে দিতে সাহায্য করে। যাওয়ার সময় নারীটি শুধু বলে, আমার নাম আনিলা। এরপর থেকে আনিলার সাথে রায়হানের দেখা হতে থাকে, কখনো রাস্তার মোড়ে, কখনো মসজিদের পাশে, কখনো আবার কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময়। আশ্চর্যের বিষয়, আনিলা সব সময় পর্দাশীল, শান্ত আর ইসলামী কথাবার্তায় অভ্যস্ত। রায়হান ধীরে ধীরে তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। কয়েক মাস পর দুই পরিবারের সম্মতিতে নিকাহ হয়। খুব সাধারণ নিকাহ। আনিলার আত্মীয় বলতে ছিল মাত্র দুইজন বয়স্ক নারী, তাদের চেহারাও ঠিকমতো দেখা যেত না। রায়হান তখন এসব নিয়ে ভাবেনি। বিয়ের পর প্রথম কয়েক মাস সবকিছু স্বাভাবিকই ছিল। আনিলা নামাজ পড়ত, কোরআন তিলাওয়াত করত, স্বামীর খুব খেয়াল রাখত। কিন্তু ধীরে ধীরে কিছু অদ্ভুত বিষয় চোখে পড়তে শুরু করে। রায়হান লক্ষ্য করল, আনিলা কখনো আয়নার সামনে দাঁড়ায় না। ঘরে আয়না থাকলে সে সেটা সামনে দিয়ে দ্রুত চলে যায়। রাতে ঘুমানোর সময় সে সব সময় বাতি নিভিয়ে দেয়। আর সবচেয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাপার, কখনো কখনো আনিলার ছায়া দেখা যায় না। এক রাতে হঠাৎ রায়হানের ঘুম ভেঙে যায়। দেখে আনিলা ঘরের এক কোণে দাঁড়িয়ে, মুখ কিবলার দিকে, কিন্তু নামাজের ভঙ্গি অদ্ভুত। তার পা যেন মেঝে ছুঁয়ে নেই। রায়হান চোখ বন্ধ করে আবার খুলে দেখে, সব স্বাভাবিক। সে নিজেকে বুঝ দেয়, হয়তো কল্পনা।
দিন যেতে থাকে। একদিন ফজরের পর রায়হান কোরআন তিলাওয়াত শুরু করতেই আনিলা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। শরীর কাঁপতে থাকে, কণ্ঠস্বর বদলে যায়। সে কাঁপা গলায় বলে, এখন পড়ো না, দয়া করে। রায়হানের বুকের ভেতর ভয় জমে ওঠে। এরপর এক রাতে ভয়ঙ্কর ঘটনা ঘটে। গভীর রাত, হঠাৎ ঘরের বাতাস ঠান্ডা হয়ে যায়। রায়হান দেখে আনিলা বিছানায় নেই। হঠাৎ পেছন থেকে কণ্ঠস্বর, কিন্তু সেটা আর আগের মতো নয়। তুমি কি জানতে চাও আমি কে? রায়হান ঘুরে তাকিয়ে দেখে আনিলার চোখ লাল, কণ্ঠ ভারী, ছায়া নেই। তখনই সে বুঝে যায়, যে নারী যে নারীকে সে স্ত্রী বলে জেনেছে সে মানুষ নয়। আনিলা ধীরে ধীরে সত্য বলে ফেলে, সে জিন জাতির। বহু বছর আগে সে মানুষের জীবন দেখেছিল, ইসলাম সম্পর্কে জেনেছিল। রায়হানের আমল, তার নামাজ, তার চরিত্র সবকিছু তাকে আকৃষ্ট করেছিল। তাই সে মানুষের রূপ নিয়ে সংসার করেছে। রায়হান ভেঙে পড়ে। সে কাঁদতে কাঁদতে বলে, এটা হারাম, এটা আল্লাহ পছন্দ করেন না। আনিলা নীরব হয়ে যায়। কিছুক্ষণ পর বলে, আমি জানি, তাই আজ তোমার সামনে সত্য নিয়ে এসেছি। সেই রাতেই আনিলা চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। যাওয়ার আগে শুধু বলে, তুমি যদি আল্লাহর পথে থাকো, আমি আর তোমার ক্ষতি করতে পারব না। ফজরের আজানের সাথে সাথে ঘরটা হালকা হয়ে যায়। আনিলা আর নেই। পরদিন গ্রামে সবাই জানে রায়হানের স্ত্রী নিখোঁজ। কেউ লাশ পায় না, কেউ খবর পায় না। রায়হান চুপচাপ নামাজে দাঁড়ায়, আগের চেয়ে আরও বেশি আল্লাহর দিকে ফিরে যায়। আজও মানুষ বলে, নদীপাড়ায় মাগরিবের পর এক পর্দানসীন নারীর ছায়া দেখা যায়। কিন্তু রায়হান আর কখনো ফিরে তাকায় না। সে জানে, মানুষ আর জিনের পথ এক নয়। আল্লাহর হুকুম ছাড়া যে সম্পর্ক, তার শেষ ভয়ঙ্করই হয়।
গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। এ ধরনের ভয়ঙ্কর ও রহস্যময় ইসলামিক গল্প নিয়মিত পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের একটি মন্তব্যই আমাদের আরও সুন্দর গল্প নিয়ে আসার অনুপ্রেরণা। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে পরের গল্পে।